‘উপরে এক ভগবান আর নিচে আমি আরেক ভগবান। তোদের ভগবান বলতে আমি, আমি যা বলবো তোদের তাই করতে হবে, আমার হুকুমই শিরোধার্য।’ এভাবে নাকি প্রজাদের বলতেন কুষ্টিয়ার প্রতাপশালী জমিদার ভগবানচন্দ্র শাহ। ইতিহাসের কি করুণ নিয়তি, কাশিমপুরের ওই প্রতাপ জমিদার বাড়ি এখন একটি গোয়াল ঘর মাত্র। চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক বিস্তারিত। আসসালামু আলাইকুম, রাজ টাইমসের নতুন আয়োজনে সবাইকে স্বাগতম। কথাগুলো রূপকথার মতো শোনালেও তৎকালীন সময়ে অধিকাংশ জমিদারের দাম্ভিকতা আর প্রজাদের ওপর অত্যাচার ছিল যেন নিত্যনৈমিত্তিক ব্যাপার। সে সময় জমিদার বাড়ির সামনে দিয়ে মাথা উঁচু করে চলার সাহস ছিল না কারোই। তবে ১৯৫০ সালের আগস্ট মাসে প্রায় ২০০ বছরের জমিদারি প্রথা থেকে বাংলার মানুষ মুক্তি পেলেও আনাচে কানাচে থেকে যায় জমিদারি রাজরেওয়াজ। কিন্তু কালের বিবর্তনে রাজরেওয়াজও বিলুপ্ত হয়ে নীরব সাক্ষী হয়ে বিভিন্ন স্থানে দাঁড়িয়ে আছে ধ্বংসপ্রাপ্ত জমিদার বাড়ি। তেমনই এক জমিদার বাড়ি রাজশাহী বিভাগের কাশিমপুরের জমিদার বাড়ি। স্থানীয়ভাবে এটি রাজবাড়ি বা পাগলা রাজার বাড়ি নামেও পরিচিত। এখন ধ্বংসপ্রাপ্ত বাড়িতে নেই কোনো জমিদারি আস্ফালন। একসময়ের প্রতাপে জমিদার বাড়ি এখন শুধুই গোয়ালঘর। রাজশাহী বিভাগের অন্যতম একটি জেলা শহর নওগাঁ, আর জেলাটির রানীনগর উপজেলার থেকে প্রায় ৫ কিলোমিটার পশ্চিমে ছোট যমুনা নদীর তীরে কাশিমপুর ইউনিয়নের প্রাচীন এই জমিদার বা রাজবাড়িটির অবস্থান। গ্রামটির নাম কাশিমপুর। বর্তমানে জমিদার বাড়িটি যথাযথ সংস্কার ও রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এখন শুধুমাত্র প্রধান ফটকের কিছু অংশ আর ভগ্নপ্রায় একটি মন্দির দাঁড়িয়ে আছে মাত্র। মীরজাফর শব্দটি যেমন বিশ্বাসঘাতকতার সমার্থক, রাজাকার শব্দটি যেমন দালালের সমার্থক, তেমনি জমিদার শব্দটিও অত্যাচারের সমার্থক শব্দ। শব্দগুলো এই ব্যবহারিক অর্থেই পৌঁছেছে ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে। ১৯৮০ থেকে ১৮২৩ পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে বাংলায় চাকরিরত হ্যাংরিংটন জমিদারের সংজ্ঞায় বলেন, এদেশের জমিদাররা এমন এক শ্রেণীর জীব যাদের এক কথায় প্রকাশের জন্য ইংরেজি ভাষায় কোনো শব্দ নেই। তবে তিনি বলেন, ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে সহজ ভাষায় বলতে গেলে ইডিয়ট, নির্বোধ, উচ্ছৃঙ্খল, অমিতব্যয়ী, স্বেচ্ছাচারী, ডাকাত, পোষক ও নিষ্ঠুর, এগুলোই হলো জমিদারের বিশেষণ। মুঘলদের সময় বা তার পূর্ববর্তী শাসনামলেও ছিল না বাংলায় প্রচলিত কোনো জমিদার। যারা জমিদার হিসেবে পরিচিতি পেতেন তারা ছিলেন রাষ্ট্রের শাসক শ্রেণীর খাজনা আদায়ের কর্মচারী। জমির ওপর তাদের কোনো দখলই সত্ত্ব ছিল না। সরকারের রাজস্ব আদায়ে এজেন্ট হিসেবে কাজ করত, যার কোনো মধ্যস্থভোগী ছিল না। আর জমির সত্যিকার মালিক ছিলেন কৃষক। কিন্তু রাজস্ব আদায়ে বিশৃঙ্খলা সৃষ্টি ও যাচ্ছেতাইভাবে খাজনা আদায়ের প্রক্রিয়া চলতে থাকে ইংরেজি শাসনের শুরু থেকেই।
এমনকি 1770 সালের দুর্ভিক্ষের সময়ও যখন বাংলার 3 ভাগের 1 ভাগ মানুষ না খেতে পেয়ে মারা যায়, তখনও ইংরেজরা পূর্ববর্তী বছরগুলোর চেয়ে বেশি খাজনা আদায় করত জোরপূর্বক। আর খাজনা ঠিকভাবে পরিশোধ করতে না পারলে কৃষকদের প্রতি কীরকম অত্যাচার করা হতো তার একটি তালিকা সে সময় তত্ত্বাবধানী পত্রিকায় প্রকাশিত হয়। 1968 সালে জমিদারদের নিপীড়ন সম্পর্কে পশ্চিমবঙ্গের বিশিষ্ট মার্ক্সবাদী গবেষক বিনয় ঘোষ প্রকাশিত তার বিখ্যাত বাংলা সামাজিক ইতিহাসের ধারা বইতে জমিদারদের 18 দফা নির্যাতনের তালিকা উল্লেখ করেন, যার মধ্যে ছিল দণ্ডাঘাত ও বেত্রাঘাত, চর্মপাদুকতা প্রহার, বংশকাষ্ঠাদি দ্বারা বক্ষস্থল দলন, খাপড়া দিয়ে কর্ণ ও নাসিকা মর্দন, ভূমিতে নাসিকা ঘর্ষণ, পিঠ দুহাত মোড়া দিয়ে বেঁধে বংশ দিয়ে মোচড়া দেওয়া, গায়ে বিছুটি দেওয়া, হাত পা শিকল দিয়ে বেঁধে রাখা, কান ধরে দৌড় করানো, দুখানা কাঠের বাখারির একদিকে বেঁধে তার মধ্যে হাত রেখে মর্দন করা, যাকে বলা হতো কাঁটা দিয়ে হাত দোলন, গ্রীষ্মকালে প্রচণ্ড রোদে ইটের ওপর পা ফাঁক করে দু হাতে ইট দিয়ে দাঁড় করিয়ে রাখা, প্রবল শীতের সময় জলে চুবানো, গণিবদ্ধ করে জলমগ্ন করা, গাছে বা অন্যত্র বেঁধে টানা দেওয়া, ভাদ্র ও আশ্বিন মাসে ধানের গোলায় পুড়ে রাখা, চুনের ঘরের মধ্যে বন্ধ রাখা, কারারুদ্ধ করে উপবাসী রাখা, ঘরের মধ্যে বন্ধ করে লঙ্কা মরিচের ধোয়া দেওয়া, নিষ্ঠুর ও জঘন্য রকমের নির্যাতন করতেন জমিদাররা। মার্ক্সবাদী ইতিহাসবিদ অধ্যাপক ডক্টর আহমেদ কামাল জমিদারি নিপীড়নের বিষয়ে বলেন, ঐতিহ্যগতভাবে মুসলমান কৃষকগণ যে সুপরিচিত দমন নিপীড়নের শিকার হতো তা ছিল শ্রেণীগত এবং জাতিগত ও ধর্মীয় উভয়ই। মহাজন এবং জমিদারদের অধিকাংশই ছিল হিন্দু। 1947 সালে বাংলায় 2237টি বড় জমিদারির মধ্যে 358টি ছিল মুসলমান জমিদারি। মহাজনদের অধিকাংশই জাতিতে ছিলেন বণিক ও তেলি, যারা খাতক মুসলমান জনগোষ্ঠীর নিপীড়নকারী বলে গণ্য হতেন। এরা ছিলেন ঋণ গ্রহণকারী মোট কৃষক গোষ্ঠীর 90%। সুদের হার ছিল কম বেশি 12 থেকে 280%, কখনো কখনো তারও বেশি। অবর্ণনীয় নির্যাতন আর নিপীড়নের পরে 1950 সালের আগস্ট মাসে জমিদারের হাত থেকে রক্ষা পেয়ে বাংলার জনগণের ভাগ্য আকাশে উদয় হয় নতুন সূর্যের। কথিত আছে, নাটোরের রাজার উত্তরসূরি কাশিমপুরের পাগলা রাজা রাজবাড়িটি নির্মাণ করেন। নওগাঁ ও তার পার্শ্ববর্তী এলাকা শাসন কাজ পরিচালনা করার জন্যই বাড়িটি নির্মাণ করা হয়। এ অঞ্চলে রাজার শাসনকাল কখন থেকে শুরু হয় তার তারিখ জানা যায়নি। তবে তথ্য পাওয়া যায় অন্নদা প্রসন্ন লাহিড়ী বাহাদুর এই অঞ্চলের শেষ রাজা ছিলেন এবং তার ৪ ছেলে ও এক মেয়ে ছিল। অন্যত্র শেষ রাজার নাম আনামি প্রসাদ রায় চৌধুরী বলে উল্লেখ করা হয়েছে। ১৯৪৭ সালে দেশভাগের কিছুকাল পরে রাজবংশের প্রায় সবাই দেশ ত্যাগ করে ভারতে চলে যান। তবে ছোট রাজা শক্তি প্রসন্ন লাহিড়ী ও তার পরিবার ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের আগ পর্যন্ত এই রাজবাড়িতেই বসবাস করেন। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনিও রাজবাড়ি ছেড়ে ভারতে চলে যান। তথ্য উপাত্ত থেকে জানা যায়, রাজবাড়িটি প্রায় ২ একর ১৯ শতক এলাকা জুড়ে অবস্থিত। রাজবাড়ির মূল ভবনের মাঝখানে ৪টি গম্বুজ বিশিষ্ট একটি দুর্গা মসজিদ ছিল। রাজবাড়ি প্রাঙ্গণে চুন, সুরকি ও পোড়ামাটির ইট দিয়ে শিব, রাধাকৃষ্ণ ও গোপাল মন্দির নির্মিত। রাধাকৃষ্ণ মন্দিরটি অন্যান্য মন্দিরগুলোর চেয়ে বেশি উচ্চতা বিশিষ্ট ছিল। দুর্গা মন্দিরের একপাশে রাজার বৈঠকখানা ছিল। মূল ভবনের একপাশে ছিল একটি হাওয়াখানা। পুকুর পাড় ও নদীর ধারে কাচের ঘরের তৈরি একটি বালিকা বিদ্যালয় ছিল। বর্তমানে রক্ষণাবেক্ষণ ও সংস্কারের অভাবে প্রাচীন রাজবাড়িটির কারুকার্যগুলো প্রায় ধ্বংস হয়ে গেছে। রাজবাড়ির কিছু অংশ kashimpur ইউনিয়নের ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হয়, আর মন্দিরগুলোতে সনাতন ধর্মাবলম্বী মানুষ পূজা অর্চনা ও বসবাস করেন। স্থানীয়দের অভিযোগ, কাশিমপুরের রাজার শতাধিক বিঘা জমি ও পুকুর স্থানীয় প্রভাবশালীরা বিভিন্ন কায়দা কৌশলে দখলে রেখেছেন। রাজবাড়ির বেশিরভাগ জায়গা অবৈধভাবে দখলে নিয়ে বিভিন্ন পন্থায় উপজেলা ভূমি অফিস ও জেলা প্রশাসনের কাছ থেকে লিজ নিয়ে চাতাল তৈরি করে ব্যবসা করছেন বলেও অভিযোগ উঠেছে। এছাড়া কিছু জমি কেটে সমতল করে ধান চাষ করা হচ্ছে। যথাযথ পদক্ষেপ না থাকার কারণে রাজবাড়ি ও রাজার সম্পদ থেকে বিপুল পরিমাণ রাজস্ব বঞ্চিত হচ্ছে সরকার। কাশিমপুর রাজবাড়ি ও তার বিপুল পরিমাণ সম্পদ যথাযথভাবে সংস্কার ও সংস্করণ করে এলাকাটিকে ঘিরে গড়ে উঠতে পারে পর্যটন কেন্দ্র। পাশাপাশি সকল জমি পুনরুদ্ধার করে স্বচ্ছ প্রক্রিয়াতে লিজ দেওয়া হলে সরকার কর্তৃকও বিপুল পরিমাণ রাজস্ব আয় করা সম্ভব। দর্শক, শেষ করার আগে জানতে চাই কেমন লাগলো আজকের এই আয়োজন, জানিয়ে কমেন্ট করুন কিংবা আমাদেরকে ইমেল করুন। পরবর্তী কন্টেন্টের জন্য সাথেই থাকুন। নতুন কোনো আয়োজনের আগাম আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।